Welcome to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। নবান্নের ঠিক পরেই ছিল আমার এক বন্ধুর বিয়ে, আর সেজন্যই বাসি নবান্নের পরের দিন আমি এখন বেরিয়ে পড়েছি আমার বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বোলপুর স্টেশন পৌঁছে গেছি। আমার বোলপুর স্টেশন থেকে কুলিক এক্সপ্রেস ধরার কথা, যার টাইম ছিল 12টা 10। এখন ঘড়িতে প্রায় 12টা 15-20। শান্তিনিকেতন এক্সপ্রেস ঢুকছে, কিন্তু কুলিক এক্সপ্রেসের এখনও কোনো পাত্তা নেই। সেই ট্রেন এলো ফাইনালি তখন প্রায় 1টা বাজতে 10। কুলিক এক্সপ্রেসে বোলপুর থেকে বর্ধমান অবধি গিয়ে বর্ধমান থেকে আমাদের ওদিকের 2টোর সময় যে ট্রেনটা সেটা ধরার কথা, কিন্তু কুলিক এক্সপ্রেসের ওই রকম লেট করার কারণে সে ট্রেন আমি পেলাম না। অগত্যা ভরসা গাড়ি। সারা দিনই ওয়েদারটা কেমন যেন একটা পাহাড়ি অঞ্চলের মতন হয়ে রইল। আকাশে এক গাদা মেঘ আর চারপাশে কুয়াশা উড়ে বেড়াচ্ছে। এই যে আমার সেই ছেলেবেলার পাড়াতে আমি ঢুকে পড়েছি, আর একটুখানি গেলেই সামনেই আমাদের বাড়ি। আমার পাড়া, আমার বাড়ি, এগুলো বলতেই বেশ সুন্দর একটা ফিলিংস কাজ করে। আমরা যারা বিবাহসূত্রে বা চাকরি বাকরি পড়াশুনো যে কোনো কারণেই হোক নিজের জায়গা ছেড়ে বাইরে থাকি, তারা সবাই এই জিনিসটা বুঝতে পারি। কথা বলতে বলতেই একদম বাড়ির দোরগোড়ায় পৌঁছে গেছি। এই যে সামনেই আমার সেই বাড়ি, যার ওপরের নির্দিষ্ট আমার সেই ঘরটা আমার স্বর্গ। চলো ভিতরে যাই, আবার কাল সকাল থেকে দেখা হবে। সকাল এখন ওই মোটামুটি 7:30 7:45। আমি আর বৌমনি একসাথে শুয়েছিলাম রাতে। সকালবেলাতে ও প্রথম ঘর থেকে বেরিয়েই আমাকে ডাকছে, দেখে যা আমরা এক ঘুমেই দার্জিলিং পৌঁছে গেছি। সত্যিই তাই, চারপাশের ওয়েদারটা দেখে একদমই মনে হচ্ছে না যে আমরা কোনো সমতল জায়গায় আছি। আজকের ওয়েদারও ঠিক কালকের মতোই, কি বিচ্ছিরি বিরক্তিকর পুরো।
তোমায় গান শোনাবো।
এলো আঁধার ঘিরে,
এলো আঁধার ঘিরে, পাখি এলো নীড়ে, তরী এলো তীরে।
তবু
আমি কি অঞ্জন দত্তের ইয়ে করে তুলেছি, বুঝেছিস তো?
ঠিক আছে, তুমি একটুকু ছোঁয়া লাগে তো তোমার তোলা, তুমি একটুকু ছোঁয়া লাগে করো, নাহলে আরো তো দুটো তিনটে গান বললে তুমি সেই
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে আমি আর বৌমনি এখন ঘাপটি মেরে বসে পড়েছি সোফার মধ্যে, আর ওই টুকটাক একটু গানের রেওয়াজ করছিলাম।
তাই দিয়ে মনে মনে
যে বন্ধুটার বিয়ে ওর বাড়ির সবাই ভীষণ সংস্কৃতি মনস্ক, আর তাই ওর বিয়ের পরের দিন সন্ধ্যাবেলাতে একটা ছোট্ট করে সংস্কৃতি সন্ধ্যার আয়োজন হয়েছে। সেখানেই আমাদেরকেও টুকটাক কিছু পারফর্ম করতে হবে, আর তাই এই রেওয়াজ করতে বসা।
কিছু বাজা পাই বেশা, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে চাঁদ বুনি।
আমরা আসলে বড় বড় শিল্পী, তাই জন্য সারা বছরের কোনো রেওয়াজ বা কোনো কিছুর আমাদের দরকার হয় না, স্টেজে মেকআপ দিয়ে দিই। এখন শুধু ওই একটুখানি স্কেল টেলগুলো দেখে নিচ্ছিলাম আর কি, মানে ফাটা বাঁশের মতন গলাটা কত দূর গেলে তবে ফাটছে বা ফাটাটা একটুখানি কম বোঝা যাচ্ছে, এটাই।
এটা কি বলছিলে যেন ভালো গলা আছে তোমার, ওই লিস্টটা আমি যখন লিস্টটা পড়ছিলাম। না, মোর ভাবনারে নয়, আরেকটা কি বললে গো? দিয়ে তুমি বললে এইটা কোরাসে করে দিই চ, কি বলো তো, মোর ভাবনারে তো বটে একটা
মোর ভাবনাটা কি সুন্দর, মানে বিটের গান তো, ওই জন্য খুব ভালো লাগে।
খুব রিদমিক্স। হ্যাঁ, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, আমি এই স্পিডেই করতাম।
আরে এত এত ফাস্ট করিস না, আরেকটু স্লো কর। মোরে ভাবনা রে
কি হাওয়ায় মাতালো
দোলে মন দোলে অকারণ হরষে, মোরে ভাবনা রে
মোরে কি হাওয়ায় মাতালো
দোলে মন দোলে অকারণ হরষে, হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে, ভাবনা রে
স্টার্ট ধারা মোরে কি হাওয়ায় মাতালো
দোলে মন দোলে অকারণ হরষে।
এইটা ভালো করে প্র্যাকটিস কর, এইটা হবে, এইটা ভালো করে প্র্যাকটিস।
কি বলবো?
তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়।
দেখছো, বলেছি না আমরা বড় বড় শিল্পী, একটার পর একটা গান কি সুন্দর ঝরঝর করে করে যাচ্ছি।
তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়।
তবে কোনোটাই আমাদের বিশেষ পছন্দ হচ্ছিল না।
বাজে অলক্ষিত তারি চরণে বা লিস্টটা বের করো না, আর ওরকম আমার মতো লেখো।
গলাটা তো ফাটা বাঁশ, আর সেটাই কোথাও কোনো গানের মধ্যে একদম ফেটে চৌচির হয়ে যাচ্ছে, কোথাও আবার সুরের সাথে তাল মেলাতে গিয়ে গলা শোনাই যাচ্ছে না।
প্রেমের রবীন্দ্রসঙ্গীত,
আর সেই নিয়েই পড়েছি আমরা এখন মহাধন্দে।
শুধু রবীন্দ্রসঙ্গীত তোলে, লিরিক্স নয়।
কই কই
এরকমই একটা এসছিল।
যা হোক কিছু একটা গান ঠিক করেই ফেলবো।
ভিডিও রে, এইটা
তবে ঘড়িতে এখন প্রায়
কোথায় আবার ঢোকো না, কোথাও
এটা।
9:30 বাজতে যায়।
আবার ঢোকো না।
এবার গায়ে হলুদে যাওয়ার জন্য রেডি হয়ে নেব। আজকের ভিডিওটাও এখানেই শেষ করব। দেখা হবে আবার বিয়ের পরবর্তী অংশগুলো নিয়ে। ততক্ষণ অবধি টাটা।